সম্মানিত মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Riyad Fish Bd-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সো ভিউয়ার্স, বরাবরের মতো আবার এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। সো গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেনি, তারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আমার স্ক্রিনে যে মাছগুলা লক্ষ্য করছেন, এটি হচ্ছে একটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে আপনার পুরা 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো গাইস, লক্ষ্যই করছেন, এটি হচ্ছে একটি এক ছাড়া চকলেট কালার 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলা কিন্তু আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমার ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই হাইব্রিড জাতের মাছগুলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটি আমরা অক্সিজেন ডাবের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটা ক্রয় করতে পারেন এবং আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে কিন্তু দেখেও আপনারা মাছগুলো নিয়ে যেতে পারবেন। সো গাইস, আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা রয়েছে এবং সকল সাইজের মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন হাইব্রিড মাগুর মাছের পোনা। সকল ধরনের পোনা এবং রেণুর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো গাইস, এই আফ্রিকান জাতির হাইব্রিড মাগুর মাছটিকে আমরা কি খাওয়াবো এবং এটি কতদিনে বাজারজাত করতে পারবো? এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে আমরা সরাসরি খাওয়াতে পারবো মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার, পান্তা ভাত এবং মুরগির যে বীজটা রয়েছে এগুলা কিন্তু এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটাকে খাওয়াতে পারবেন। কোনো প্রকার কিনা খাদ্য ছাড়াই কিন্তু এই মাছটি পুকুরে চাষ করে স্বাবলম্বন হতে পারবেন এবং এই মাছটিকে আপনি বাজারজাত করতে পারবেন। 2.5 থেকে 3 মাসের মধ্যেই 1 কেজি প্লাস ওজন কিন্তু আপনি আনতে পারবেন। সো গাইস, আমরা আরেকটা কথা জেনে রাখি যে এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করলে পুকুর কোনো রকম পরিষ্কার করতে হবে না, এরকম কোনো রকম প্রস্তুত করা লাগবে না। আপনি যে কোনো পুকুরে এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি চাষ করে স্বাবলম্বন হতে পারবেন।